নমস্কার। আহ, আমি অ্যাকচুয়ালি প্রথমে ভাবছিলাম যে লাইভে আসব, তো তারপর ইউটিউব লাইভ, তারপরে দেখলাম, পড়ে দেখলাম যে এখানে ফিফটি বা কত সাবস্ক্রাইব লাগবে, তাহলে লাইভটা করা যাবে, নাহলে করা যাবে না। তো যাই হোক, আমি এটা এখন ভিডিও করে ওটা রেকর্ডিং করে তারপরে ছেড়ে দেবো। এখন না বললে নয়, তার জন্য আমি লাইভে বা রেকর্ডিং করতে বাধ্য হচ্ছি। দেখুন, এই জাস্ট কালকে না পরশু দিন আমি দেখলাম যে এরকম খবরে দেখাচ্ছে, একজন পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী মহিলা কোনো একজন আধিকারিককে মানে যাচ্ছে তাই ভাষা এসে ভাষাগুলো কি বলেছে হয়তো আপনারা সবাই বা আমরা ইতিমধ্যেই আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরে গেছি। কিন্তু কথাটা সেটা না, কথাটা হচ্ছে গিয়ে আমারও রাগ উঠছে এবং আপনাদেরও রাগ উঠছে, আমি জানি। আমি হলে ওই জায়গাটা, আমি যদি মহিলা হতাম বা আমি ওই আধিকারিক হতাম, চড় মারতাম আগে একটা কষিয়ে। আমি জানি চড় মারার পরে কি হতো, আমার চাকরি যেত, বাল ছেঁড়া গেছে, চাকরি গেছে, চাকরি গেছে, বাল ছেঁড়া গেছে। আমি কিছু না কিছু করে খেতাম, কিছু না কিছু হাবি জাবি কিছু একটা করে খেতাম, কিছু না কিছু ওই রাস্তায় ফুটপাতি করতাম, রাস্তাঘাটে, বাসে, ট্রামে ই করতাম, হকারি করতাম, কিছু একটা করতাম। দরকার নেই এরকম বালের চাকরি। মন্ত্রী হয়েছে তো কি হয়েছে, চড় মারতাম। এবং ওখান তো মারতেই পারিনি। এখন আমার এই নানা রকম ভিডিও দেখে মনে হচ্ছে, ওখানে তো আমি ওই অন the স্পটে মারতে পারিনি। এখন ভিডিও করে আমি যদি মহিলা হতাম, আমি ভিডিও করে এখন চড় মারতাম, ওই মন্ত্রীকে শুনিয়ে বলতাম যে তুমি ভুল করেছো, চড় মারতাম।